রহিম ভাই, কুতি থাই আসলু?
আসলাম ঘুরতে ঘুরতে, কইলাম মেলা দিন থাইকা যাই না, যাই অল্প বাইর হাতে দেহা সাক্ষাৎ কইরা আসি।
আসলু তা অল্প আগে আয়, মুই এলাই দুপুরের খাওয়া দাওয়া সারলুং। মনে হয় তুই ভাত খায়া আছিস না?
তুই যি চামার, তুই আমারে ভাত খিলাইবি? ভাত খায়া আইছি রে ভাই, খামাখাই খিলাবার চাস যদি অল্প লেবুর শরবত খিলা, গরমও ধরছে।
এ হে, 2 দিন আগতে আয়, গাছের লেবু গুলেও শেষ হইল।
তোর না বাইতে হেইরুম লেবুর গাছ?
দেখিস না, দুনিয়ার সাগাই লেবুর শরবত বানাইতে বানাইতে লেবুয়ে শেষ হয়ে গেছে।
মানুষেক খিলাইছিস না ব্যক্তি বেচছাস?
কই আর সব বেচাইছং, 10টা রাখছিলুং।
লেবু আসিল কয়টা?
তাও তো 500-600 আছিল।
তোর সিমরামি গেল না রে।
কিসের আরো সিমরেমি? 10টা মানষক খিলেনি না, মুখের কথা নহয়। তা কিসের জন্য আসছিস ওইটা আগত ক।
কইলাম তো, এবি গল্প করবার নিগা আইলাম।
এই গরমত সাইকেল নিয়ে আসছিস নাকি?
না, বড় গেদা গাড়ি কিনছে, চার চাক্কা। গাড়ি দিয়া থুইয়া গেল।
ও, তুই আসছিস মোক গল্প শুনাইবের। তোর বড় বেটাটা বান কি করে?
সরকারি চাকরি করে।
কি চাকরি করে রে?
ওই বড় বড় অফিসারের গাড়ি চলায়।
ও, ড্রাইভার।
ড্রাইভার না, পরীক্ষা দিয়া চাকরি পাইছে।
যাই হোক, পদবি তো ড্রাইভার।
বেতনও মেলা।
মাইনষের ছাওয়া কত কামাই করে, আর আমার গাধাটা এক নিয়ে একটা গল্পও করবেন না পাইস।
ভাই, কি ভাবো?
না, কিছু ভাবং না।
আমার ছোট বেটাটাও পড়াশোনায় হেইরুম ভালো। তা তোমার গেদার কি খবর?
আমারটাও পড়াশুনাত এক নাম্বার, আল্লাহ দিলে এইবার মেট্রিক দিবে। সারাদিন টেবুলত বসি থাকে।
খালি বসলে হবো না, পড়াও লাগবো, অল্প খবর নিও।
না, আমার বাবা পড়াশুনে করে।
গো আব্বা, 5টা টেহা দে তো।
দূর গেদা, 5 টেহা দিয়া কি হবো? দেও ভাই, গেদাক 10টা টেহা দিয়া দেও।
না, না, ছাওয়া পাওয়াক অত টেহা দেওয়া লাগে না, ছাওয়া পাওয়া খারাপ হয়।
আইজকালি জামানায় 5-10 টেহায় কিছু হয় না। আমি তো আমার গেদাক চাইলে 50 টেহা দিয়া দেই।
ই, মুইও দেং।
কইল একটা ঠাস করি মিছো কথা।
এই হারামজাদা, চুপ হ।
দেও, দেও, গেদাক টেহা দিয়া বিদায় করো।
শালা, 5 টেহাই দিলুং না হয়, এই মানুষটার জন্য 10 টেহা দেওয়া লাগে গো।
তা গেদা কনে রাওনা দিলাও?
ওই গাঁৱত ইংলিশ টিউশন আছে।
আমার গেদা আবার ইংলিশ টিউশন পড়ে না, আমার গেদা ইংলিশে হেইরুম পাকা।
আমার বাবাও সেই টাউ টাউ করি ইংলিশ কয়। তুই তো পড়বেরে নয়, মুইয়ে জোর করি দিলুং।
ই ফাটা লেকচার মারিল দেখ।
তা গেদা কছে একটা ইংলিশে কিবা হুনি।
লেকচার মারবের যায়া মোক ফাঁসাইল।
এ বাবা, ক একটা ইংলিশ, তোর কাহা শুনবে।
হঠাৎ করি ধরলেন, কিছু তো মনে নাই।
এ, পড়াশুনে করা গেদা, ধরার হাতে কোয়ান লাগবো।
দে, একটা কয়া দে।
The number you are trying to call is currently busy.
বাহ, সাব্বাস।
দূর, এইটা ইংলিশ হইল নাকি? এইটা মোবাইলে ফোন করলে কয়।
এ হে, মোর টিউশনের দেরি হইয়া গেল।
গেদা না পয়সাও নিল না, ইংলিশ একটা কইলো, ওইটাও ভুল।
হারামজাদা মোর মান সম্মান ডুবেল, আসিস খালি বাড়িত।
তা ভাই, আমি আজকা যাই নাকি?
হ, যাওয়াই ভালা হবে। আচুলু তো মোক জ্বলাইবের, এলা জ্বলানি হইছে, যা।
ভাই, কিছু কইলাও?
না, কলুং যে মাঝে মাঝে আসা লাগে। আজকে আরো বাবার মাও বাড়িত নাই যে তক এক কাপ চা খোয়াইম।
থাইক গা, আরেকদিন আইসা মিষ্টি খায়া যামুনি।
আসিস, তক মিষ্টি খোয়াইম। জলে থুয়ে গেল।